সেলুনের ভিতরে ল্যাপটপের কি কাজ? প্রথমে আমি বলে দিই, নর্মাল একটা গল্লির সেলুনের সাথে আমার এত বড় পার্লারটাকে কখনোই মেলাতে যাবেন না।
কয় কি?
আরে মোশাররফ ভাই, আমি নিশ্চিত সে ডেট ওভার গাঞ্জা খাইছে। না মানে তার পিছনে স্পষ্টভাবে লেখা আছে সেলুন, আর সে বলতেছে পার্লার। টিকটকার।
দ্বিতীয়ত হচ্ছে, সেলুনের ভিতরে ল্যাপটপের কাজটা হচ্ছে আমাদের যে ক্লায়েন্টরা আসে তাদের যে সার্ভিসগুলো দিই, সার্ভিসের যে মেমোটা, এটা আমাদের ল্যাপটপের মাধ্যমে দিয়ে থাকি।
বিশ্বাস করেন ভাই, তার গেট আপ সেট আপ দেখে আমি ভাবছিলাম সে সফটওয়্যার তৈরি করতেছে।
এমনকি সারাদিন কত টাকা সেল হলো, এমনকি সারাদিন কত টাকা সেল হলো।
কি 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 কি?
বাইরে ভাই, সেলুনে তুই কি সেল দেস? সেল মানে বিক্রি, আর আমরা জানি সেলুনে শুধু চুল কাটানো হয়, কোনো কিছু বিক্রি হয় না। তাহলে তুই কি বিক্রি করস? তাহলে আমি নিঃসন্দেহে বলতে পারি সেলুনের পাশাপাশি তুই হয়তো অবৈধ জিনিসপত্র বিক্রি করস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর বাঙালিদের মধ্যে একটাই সমস্যা, আমরা বাঙালিরা বুঝি কম, চিল্লাই বেশি।
হ, আমরা বাঙালি আর তুই রোহিঙ্গা।
Always remember, job is a wrong idea.
समझ रहे हो आप? समझ रहे हो ना?
Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker. I'm a job creator. So be a job creator.
क्या चाहते हो?
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
ভাইটির get up set up makeup দেখে মনে হইতেছে ভাইটি মাইক্রোসফট ইঞ্জিনিয়ার, কিন্তু সে আসলে একজন টিকটকার এবং নাপিত। চালায় সেলুন, ভাব লয় মাইক্রোসফট ইঞ্জিনিয়ারের। না মানে তার কর্মচারীর কাছ থেকে যেভাবে সে জোর করে স্যালুট নিছে, এমন স্যালুট মনে হয় বাংলাদেশ সরকারও নেয় না।
হ্যাঁ।
সো ভাই, আপনার উদ্দেশ্যে বলতেছি, আপনি ভিডিওটা আপলোড করার আগে একটাবার ভাবা উচিত ছিল, তাদেরও পরিবার আছে। তাদের পরিবার যদি তাদের এই ভিডিওটা দেখে তাহলে হয়তো তারা একটা কষ্ট পাইবে। না মানে তারা আপনার এখানে চাকরি করে, কিন্তু আপনি তাদের কাছ থেকে স্যালুট নিতেছেন আর আপনি অনেক বড় কিছু সাজতেছেন, কিন্তু তাদের কথা একটাবারও চিন্তা করলেন না। যখন তাদের পারিবারিক কেউ এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই কষ্ট পাইবে এবং তারা কারোর সামনে যাইতে এখন লজ্জা পাইবে। যদি তাদেরকে সবাই নাপিত বলে, তারা যে এই কাজটা করে অনেকেই জানে না, চিনে না, কিন্তু আপনি সবার মাঝে তাদেরকে পরিচিত করাই দিলেন, সবাই আপনাকে স্যালুট দিতেছে। অন্তত একটাবার ভাবা উচিত ছিল। আপনি আপনার সম্মানটা বুঝে নিলেন তাদের কাছ থেকে জোর কইরা, তাদেরকে ছোট কইরা।